old pike back চাই, old pike back চাই। ফাইনালি গাইস, মনিটরের মাধ্যমে জানা গেল old pike আবারও ব্যাক আসতে চলেছে free fire এ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this Shanto, welcome to your Shanto Bhai YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় বড় নতুন একটা ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম আমরা। ভিডিওটা টেনান থামে তো বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও দেখো, তাহলে কিন্তু অনেক অনেক কিছু তুমি বুঝতে পারবা। ইদানিং ইউটিউব, ফেসবুক, টিকটক তুমি যেখানে যাও সেখানে কিন্তু তোমরা দেখতে পারবা নতুন ধরনের একটি প্রতিবাদ ছিল ভিডিও। সেখানে বলা হচ্ছে ওল্ড পিকেটা ব্যাগ আসতে চলেছে আমাদের free Fire এ আবারও। আজকে ভিডিও তুমি জানতে পারবা কী জন্য গেইনা free fire old পিকেটাকে রিমুভ করলো free fire থেকে, আবার নতুন পিকেটা কিসের জন্য নিয়ে আসলো, আবার কিসের জন্য আবার ওল্ড free Fire এর সেই ঐতিহ্যবাহী স্মৃতি old peak back আনতে চলেছে। এখানে কি আমাদের কোনো প্রকার দোষ আছে, নাকি গেইনা ইচ্ছে করে ওল্ড পিকটাকে সরিয়ে দিয়েছিল? তো সম্পূর্ণ ভিডিও দেখাটি অনুরোধ রইল। তোমাদের সাথে বিষয়টি ক্লিয়ার করা হোক যে কী জন্য ওল্ড পিকেটা আমাদের free fire থেকে রিমুভ করা হলো। এর জন্য কিন্তু মূল দোষী কিন্তু আমরা। প্রথমের দিকে উনিশ বিশ সালে কিন্তু প্রচুর পরিমাণে free fire প্লেয়ার পিকেতে নামতো এবং ফাইট করতো, এবং তখন কিন্তু পুরো পিকেতে কিন্তু শুধু ফায়ারের আওয়াজে শোনা যেত। সেখানে নুবরা প্লেয়ার নামতে ভয় করতো, তবুও কিন্তু সে নামতো এবং ফাইট করার চেষ্টা করতো। তখন কিন্তু কোনো প্রকার রিভাইভ পয়েন্টার সিস্টেম ছিল না। আস্তে আস্তে কিন্তু সেই রিভাইভ পয়েন্টারটা কিন্তু অ্যাড করা হলো গেমে, এবং free fire আরও নতুন নতুন ম্যাপ, নতুন নতুন জায়গা কিন্তু আপডেট করা হলো, যার ফলে কিন্তু আমরা পিকে ছেড়ে অন্য অন্য জায়গায় যে অবস্থানগুলো ছিল সেগুলো কিন্তু চলে গেলাম। পিকেতে কিন্তু অত পরিমাণে লুট পাওয়া যেত না, তাও কিন্তু প্লেয়াররা নেমে খুবই অল্প লুট দিয়ে ফাইট করতো। কিছু বান্দা তো ছিলই যারা কিনা লুট ছাড়াই এনিমির সাথে ফাইট করা শুরু করতো, সে মরতো না হয় এনিমিটা মারা যেত। আস্তে আস্তে free Fire এ কিন্তু সে পিকের গ্রেসটা একটু কমে আসে, মানে পিকেতে নামা প্লেয়াররা খুবই বন্ধ করে দেয়। এখন হয়তো বা পিকেতে খুবই অল্প বান্দা নামা শুরু করে, বাট বর্তমানে যে নিউ পিকটা আছে সেখানে তোমরা দেখবে ভোরে ভোরে এনিমি নামে, এবং সোলোতে কিন্তু ভাই এনিমির কিন্তু অভাবই হয় না, মনে হয় পুরা ম্যাচের এনিমিগুলো সব পিকেতে এসে নামে। যেটা তোমাকে বলছিলাম, এক্ষেত্রে দোষী কিন্তু আমরাই। যখন আস্তে আস্তে আমরা এই পিকে নামা বন্ধ করলাম, তখন গেইনার কাছে একটি ব্যাড সিগন্যাল চলে গেল যে পিকে হয়তো বা আমাদের কাছে ভালো লাগে না। সেই জন্য কিন্তু গেইনার কিন্তু তোমরা খেয়াল করবে free Fire এ যত ধরনের ম্যাপ আছে এবং যত ধরনের জায়গা আছে বারমুডা ম্যাপের, সেই সকল জায়গাতে যেখানে এনিমি খুবই কম নামে সেই সকল জায়গা কিন্তু রিমুভ করে আপডেট করে দেয়, যাতে এনিমি আরও বেশি বেশি নামে। তো ঠিক তেমনই কিন্তু হয়েছে এই ক্ষেত্রে আমাদের সাথে। আমরা কিন্তু সেই জায়গাগুলোতে কিন্তু নামা শুরু করি, অন্য অন্য জায়গা যেগুলো আছে, এবং পিকেতে নামা কিন্তু খুবই বন্ধ করে দিই, মানে কমিয়ে দিই। এই ক্ষেত্রে কিন্তু free Fire এর কাছে কোনো অপশন না থাকে এবং সে কিন্তু আপডেটের মাধ্যমে ওল্ড পিকটা সরিয়ে দেয় এবং নতুন একটা পিকে দেয়। এটা নিয়ে কিন্তু আমাদের মিস্টার ট্রিপল আর সহ আর অনেক অনেক ইউটিউবার কিন্তু কথা বলেছে। এটা কিন্তু আমার তোমার ইমোশন না, এটা কিন্তু অনেক প্লেয়ারের ইমোশন, এবং এই জিনিসটা নতুন প্লেয়াররা হয়তো বা বুঝবে না, আমরা যারা ওল্ড প্লেয়ার আছি তারাই কিন্তু এটা বুঝবে। আমি দাবি করছি না আমি ওল্ড প্লেয়ার, আমি উনিশ বিশ থেকে কিন্তু গেম খেলা শুরু করছি, বাট আমার গর্ব হয় যে আমি আজ পর্যন্ত free Fire এ পিকেতে বহুতবার নামিয়েছি। কিন্তু নতুন প্লেয়াররা কি বুঝবে পিকের মর্ম। ফাইনালি কিন্তু মনোর একটা ভয়েস মাধ্যমে আমরা কিন্তু জানতে পেরেছি যে আমাদের ওল্ড পিকটা ব্যাগ আসতে চলেছে আবারও। তোমরা ভয়েসটা একটু শোনো।
প্রত্যেকেই আমাদেরকে টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন ওল্ড পিক নিয়ে এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নেবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে অনেকগুলো রিজিয়ন, অনেকগুলো টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে। So you have done your part. আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই।
তো গাইস শুনতেই তো পারলাম মনিটরের কথা অনুযায়ী কিন্তু শিওর হয়নি যে আমাদের ওল্ড পিকটা ব্যাক আসতে, তবে আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট ধরে নিতে পারি আমাদের ওল্ড ফ্রি ফায়ারটা ব্যাক আসতে পারে।
এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে।
এক্ষেত্রে কিন্তু আমাদেরও কিন্তু অনেক কিছু করণীয় আছে, যেমন তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বা যে কোনো জায়গায় ফাটিয়ে দাও সব ইউটিউবারের কমেন্ট বক্সে hashtag old free fire back এটা লিখে তোমরা ফাটিয়ে দিবে। গেইনার অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেখানে, অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেখানে মেসেজ দিবা, বাংলাদেশি কোনো ফেসবুক পেজে মেসেজ দিবা না, সেখানেও মেসেজ দিবা, তোমরা তাদের কমেন্ট বক্সে ফাটিয়ে দিবা। অফিসিয়াল যে পেজগুলো আছে সেগুলোতে তোমরা মেসেজ দিবা, কারণ যেগুলো বাংলাদেশি আছে সেগুলো কিন্তু মনিটরদের কাছে থাকে, সেগুলোতে মেসেজ দিলে কিন্তু কোনো কিছুই হবে না, এটা আমি আশা করছি। দেন গেইনার সাপোর্ট বক্সে গিয়ে তোমরা কিন্তু মেসেজ করতে পারো ওল্ড free fire ব্যাক চাই, এটা নিয়ে তোমরা কিন্তু তাকে স্পেম করতে পারো। বড় বড় যেসব ইউটিউবার আছে সেসব ইউটিউবারের কমেন্ট বক্সে কিন্তু তোমরা বলতে পারো, এবং তোমরা উড়াদুরা যে কোনো ধরনের ইউটিউবার, ছোটো হোক বড় হোক, তোমরা সবাই কিন্তু এটা নিয়ে ভিডিও বানাও, যাতে এই ভিডিওগুলো গেইনার কাছে পৌঁছায় এবং গেইনার যাতে আমাদের নতুন পিকটা সরিয়ে ওল্ড পিকটা আবার ব্যাক আনিয়ে ফেলে। এগুলো করলে হয়তো বা গেইনা আমাদেরকে সে আমাদের ওল্ড স্মৃতির পিকটা হয়তো বা ফিরিয়ে দিতে পারে। আমরা আশাবাদী আমরা আবারও দুই হাজার পঁচিশ সালে আমাদের সে ওল্ড ফ্রি ফায়ারের সে ওল্ড পিকটা নিয়ে খেলবো, এটা আমি এখন আশা করে বসে আছি গাইস। সো আজকে ভিডিওটা এ পর্যন্ত, এটা জাস্ট তোমাদেরকে একটা নিউজ টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আসলে সবাই ভিডিও বানাচ্ছে, আমার ভিডিও না বানালে কেমন যেন হয়ে যায়, সেই জন্য কিন্তু তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দিলাম। সো বাবাই টাটা, দেখা হচ্ছে আর অন্য ভিডিওর সাথে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা।